আজ থেকে ১৮ দিন অতি শুভ তিনটে রাশির জাতক জাতিকাদের সম্পদ বৃদ্ধি, অর্থাৎ বাড়ি গাড়ি আপনার কিন্তু হতে পারে এই ১৮ দিনের মধ্যে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার বাড়ি এবং গাড়ি সম্পূর্ণ সহায়তা করতে পারে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুধু এই তিনটে রাশির উদ্দেশ্যে বলবো, চোখ কান খোলা রাখবেন, অ্যালার্ট থাকবেন। কোন সেই তিনটে রাশি অবশ্যই আমি এক এক করে বলবো এবং বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনে যে ফলাফল ৪৬ দিনের ছিল আমরা সকলেই জানি। লাস্ট এই ১৮টা দিন এই তিনটে রাশির জাতক জাতিকাদের গাড়ি এবং বাড়ি প্রাপ্তি ঘটতে পারে। সম্পূর্ণভাবে কিন্তু সহায়তা করবে এই দেবগুরু বৃহস্পতি। আমরা জানি দেবগুরু বৃহস্পতি মানেই সম্পত্তি, দেবগুরু বৃহস্পতি মানেই আমাদের অর্থ ধরে রাখা এবং ইনকাম বৃদ্ধি পাওয়া, এগুলো কিন্তু আমাদের সকলেরই জানা। যখনই আপনি ইনকামটা ধরে রাখতে পারবেন তখনই আপনি ভূসম্পদ তৈরি করতে পারবেন, গাড়ি কিনতে পারবেন। এটা সম্পূর্ণ এই দেবগুরু বৃহস্পতির জন্যই সম্ভব। আর দেবগুরু বৃহস্পতি যদি খারাপ থাকে সেক্ষেত্রে কি হয়, আপনার ইনকাম যতই থাকুক না কেন খুঁজে পাবেন না। আপনার জন্মছক, আপনার হস্তরেখায় দেবগুরু বৃহস্পতি ডাউন আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ইনকামের টাকা খুঁজে পাবেন না, সম্ভব না। আপনি যত টাকাই ইনকাম করবেন তার থেকে খরচ বেশি হবে। আর যখনই দেবগুরু বৃহস্পতির সাপোর্ট থাকবে তখন ১০ টাকা ইনকাম করলে ১০ টাকারই হিসাব আপনি খুঁজে পাবেন। আর তখনই কিন্তু আপনার মনের ইচ্ছা আশা পূরণ করতে পারবেন এবং তার সাথে শুভ যোগে আপনার ভূসম্পদ এবং মনের গাড়ি, অর্থাৎ আমরা যদি বলি যে গাড়ি এবং বাড়ি একটা হওয়ার সম্ভাবনা থেকেই যায় এই তিনটে রাশিরই জাতক জাতিকাদের। কোন সেই তিনটে রাশি বিস্তারিত আলোচনা করব, বোঝানোর চেষ্টা করব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, আপনার বাড়ি ক্ষতি করে রেখেছে শত্রু দ্বারা, শত্রু আপনার বাড়ি নষ্ট করে ফেলেছে, আপনার ফ্যামিলি শেষ, আপনার সন্তান অবাধ্য, স্বামী বা স্ত্রী কোনো না কোনো পরকীয়ায় লিপ্ত, আপনার সন্তান বা আপনার স্বামী নেশাগ্রস্ত হয়ে পড়েছে, আপনার বাড়িতে সর্বদা কেউ না কেউ অসুস্থ, অর্থাৎ আপনার বাস্তু চরম খারাপ। সেটা হতে পারে কারোর দ্বারা, হতে পারে আপনার নিজের দ্বারা, যেভাবেই হোক না কেন আপনার বাড়ি এই অবস্থায় দাঁড়িয়ে আছে, ঋণের ধারে জড়িয়ে গেছেন, ব্যবসা চলছে না, চাকরি যদি কেউ করে থাকে চাকরির অবস্থাও খুব একটা ভালো নেই। আপনার জানতে হবে আপনার বাস্তু আপনাকে সাপোর্ট করছে না, বাস্তু অলরেডি খারাপ হয়ে গেছে। সে যেভাবেই হোক না কেন আপনার সময় যদি এরকম অবস্থা থাকে যোগাযোগ করতে পারেন।
দুভাবেই, দূরে থেকেও যোগাযোগ করতে পারবেন, সরাসরিও আসতে পারবেন। যারা সরাসরি আসতে চাইছেন অবশ্যই কলিং নাম্বারটা সেভ করে নিন, কল করে নামটা লিখে দেবেন। অবশ্যই আপনি পাবেন তারাপীঠ এবং নদিয়া বীরনগর। বীরনগর পাবেন সপ্তাহে 3 দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার। তারাপীঠ ইংরেজি মাসের শুরু এবং শেষ। কল করে জেনে নেবেন। আর যারা দূরে আছেন আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করবেন, ভয়েসে বা লিখে বলবেন আমি অনলাইন চেম্বার দেখাতে চাই। অনলাইন চেম্বার চালু হয়েছে অল্পদিন, এতদিন ছিল না। বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন অনলাইন চেম্বার আপনি লিখবেন, আপনাকে অবশ্যই কি প্রসেস পাঠানো হবে কমপ্লিট করবেন, 24 ঘন্টার মধ্যে কল করা হবে। এইভাবে আপনি অনলাইন এবং অফলাইন আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ফোন নাম্বার বেছে নিতে হবে। সরাসরি আসতে চাইছেন আপনি অবশ্যই কলিং নাম্বার সেভ করে নেবেন। আপনি আসতে পারবেন না, দূরে থেকে দেখাতে চাইছেন, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করে নেবেন। এই দুটো নাম্বার অবশ্যই আপনাকে আপনার সমস্যা থেকে সমাধান করতে পারবে। সঠিকভাবে যোগাযোগ করতে হবে। আমি প্রত্যেকটা দিন এই কথাগুলো বলি আপনাদের বোঝার স্বার্থে। যদি সঠিকভাবে না বুঝে না শুনে যদি কোনো কাজ করেন, সেখানে অবশ্যই আপনার লস হতে পারে। আর আগে থেকে নাম না লিখিয়ে চেম্বারে আসবেন না, দেখা নাও হতে পারে। আগে থেকে নাম লেখাতে হবে, তারপর আসতে হবে। এবং কলিং নাম্বারটা সবসময় রিসিভ করবে। কল যে রিসিভ করে সর্বদাই আপনার কলের অপেক্ষায় থাকে, অর্থাৎ কল করলে তার রিটার্ন আপনার এখান থেকে কল যাবে না এরকমটা নয়, আপনার কল কিন্তু রিসিভ হবে এবং আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে নেবে। এবার আসুন আজকের আলোচনার বিষয়, দেবগুরু বৃহস্পতির যে গোচর, যে রাশি পরিবর্তন, তার ফলে যে শেষ 18টা দিন অতি শুভ হতে চলেছে। এই 18টা দিন তিনটে রাশির জন্য গোল্ডেন টাইম। বাড়ি এবং গাড়ি কেনার সুযোগ কিন্তু আসবে। দেখুন, বাড়ি এবং গাড়ির সুযোগ আসবে, এবার কিনবেন কি কিনবেন না আপনাদের উপরে নির্ভর করবে। যদি আপনার এই তিন রাশির মধ্যে একটি রাশি হয়ে থাকে, আপনার মধ্যে যদি এই স্বপ্নটা থাকে নিজের বাড়ি নিজের গাড়ি, আর আপনি যদি একটু চেষ্টা করেন এই 18 দিনে 100% পূরণ হবে, যেটা এর আগে 10 বছর ধরে চেষ্টা করে পূরণ করতে পারেননি। এতটা গুরুত্বপূর্ণ এই সময়টা। আমি যে বলছি ভালো করে শুনুন এবং আপনার জীবনে অ্যাপ্লাই করুন। দেখুন ভাগ্যের চাকা কিন্তু ঘুরে যাবে। কারণ এই সবটাই প্রমাণিত যে অবস্থায় দেবগুরু বৃহস্পতি আছেন, যে শুভ যোগ তৈরি করেছেন, এতে কিন্তু আপনার ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে। আপনার বাড়ি এবং গাড়ি 100% হতে পারে। এবার আসুন এক এক করে সেই রাশিগুলো বলি, যে তিনটে রাশিকে নিয়ে আজকের আলোচনা। প্রথমেই সিংহ রাশির কথা বলবো। সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজ থেকে 18টা দিন যদি আপনার বাড়ি প্রয়োজন থাকে, গাড়ি প্রয়োজন থাকে, চেষ্টা করলে 100% হবে, চেষ্টা না করলে অটোমেটিক হবে না।
আর আপনার প্রয়োজন নেই, তাহলে এই আলোচনা আপনার কোনো বেনিফিট দিতে পারবে না। আপনার সিংহ রাশি, আপনার বাড়ি প্রয়োজন আছে, আপনার মধ্যে যে মানে চিন্তা আছে বাড়ি করার, আগুন আছে, চেষ্টা আছে, 100% আমার কথা মিলবে, লিখে নিন। আপনার সিংহ রাশি, আপনার বাড়ি ঘর সব আছে, আপনার প্রয়োজন নেই, ইচ্ছা নেই, কিচ্ছু মিলবে না। আমি বলবো আর আপনার সাথে হবে তা নয়, আমি বলবো আপনার হতে পারে, সময়টা ভালো, আপনি চেষ্টা করলে হবে, চেষ্টা না করলে হবে না। এই বিষয়গুলোও কিন্তু বোঝার আছে, অনেকেই বোঝার চেষ্টাও করে না। এরপর চলে আসবো বৃশ্চিক রাশি, 2 নম্বর রাশি। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু একই কথা বলবো, দারুণ সময় আপনারও থাকছে। দেবগুরু বৃহস্পতির যে শুভ যোগ তৈরি হয়েছে, আজ থেকে 18টা দিন অতি শুভ, আপনার নিজস্ব বাড়ি এবং গাড়ি 100% হবে। এবার আর একটা কথা বলি, আপনার বৃশ্চিক রাশি, আপনার বাড়ি প্রয়োজন নেই, গাড়ি প্রয়োজন নেই, ইচ্ছা নেই, চেষ্টা নেই, রাশি শুধু মিলেছে, আপনার সাথে কিচ্ছু মিলবে না, কিছুই আপনার হবে না। আর যদি মনে হয় না আমার রাশি তো সেম বৃশ্চিক রাশি এবং আপনার বাড়ির প্রয়োজন আছে, গাড়ির প্রয়োজন আছে, আপনার চেষ্টা আছে, 100% মিলবে। আমি সবসময় বলি ভালো করে বুঝতে হবে, শুধু গ্রহ নক্ষত্র শুভ ফল তৈরি করবে, আপনার মধ্যে কোনো ইচ্ছা থাকবে না, সেই ফল কিন্তু কাজ করবে না। আপনার মধ্যেও ইচ্ছা থাকতে হবে, তবেই তো সেটা ফলদায়ী হবে। তাই আপনার সময় ভালো খারাপ শুধু কানে শুনবেন আর আপনার জীবনের পরিবর্তন করবে তা কিন্তু না। সঠিকভাবে যদি আপনি প্রয়োগ না করতে পারেন, আপনার জীবনে অ্যাপ্লাই না করতে পারেন, সেখান থেকে কিন্তু কোনো রকম বেনিফিট আসে না। এরপর সর্বশেষ 3 নাম্বার যে রাশির কথা বলবো সেটা মীন রাশি। আপনার যদি মীন রাশি হয় তাহলে আপনার ক্ষেত্রেও কিন্তু আজ থেকে টানা 18টা দিন আপনার জীবনেও কিন্তু একটা সুযোগ আসবে বাড়ি এবং গাড়ি কেনার। আপনার হঠাৎ করেই দেখবেন গাড়ি এবং বাড়ি কেনার একটা সুযোগ আপনি পাবেন। আর সেই বাড়ি এবং গাড়ি যদি আপনার প্রয়োজন থাকে, তো আপনার প্রয়োজন থাকলে তবেই কিন্তু আপনার হতে পারে এবং তার সাথে আপনার চেষ্টা, ইচ্ছা, পরিশ্রম তবেই কিন্তু মিলবে। শুধু আমি মুখে বলবো আর আপনার হয়ে যাবে তা কিন্তু না। আপনার মধ্যে চেষ্টা নেই, আপনার প্রয়োজন নেই, আপনার বাড়ি গাড়ি সব আছে, তাহলে আলোচনাটা আপনার জন্য না। যখন আপনার এগুলো নেই, এদিকে আপনার চেষ্টা আছে, পরিশ্রম আছে, আপনার মধ্যে আগুন জ্বলছে, সেখানে সাকসেস 100% পাবেন। এই যে তিনটে রাশিকে নিয়ে আলোচনা করলাম, দেবগুরু বৃহস্পতির যে সুফল বা দেবগুরু বৃহস্পতি যে একটা শুভ যোগ তৈরি করেছে, তার ফলে তিনটে রাশির জাতক জাতিকাদের হঠাৎ করেই একটা পরিবর্তন জীবনের, আপনার নিজস্ব গাড়ি বাড়ি হবার যে সুযোগ, এটা কিন্তু অবশ্যই আপনার জীবনকে বদলে দিতে পারে যদি আপনার মধ্যে ইচ্ছা শক্তি থাকে এবং দেবগুরু বৃহস্পতি জন্মছক বা হস্তরেখায় শুভ অবস্থায় থাকে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।